অনুপ্রেরণা কর্নেল সফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। তাদের দেখেই যেতে চান সেনাবাহিনীতে, জানিয়েছিলেন উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী। এবার তার সাফল্যের জন্য বাড়িতে গিয়ে সম্বর্ধনা জানিয়ে আসলেন তৃণমূলের জেলা পরিষদ সদস্য। ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করলেন, সেনাতে যোগ দেওয়ার তার ইচ্ছাকে কুর্নিশ জানালেন। মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকার থানাপাড়ার বাসিন্দা মাসুখা রহমান এবছর উচ্চ মাধ্যমিকের কলা বিভাগে হরিশ্চন্দ্রপুর হাই স্কুল থেকে চারশো ছিয়াত্তর নম্বর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানায় সম্ভাব্য প্রথম হয়েছেন। তার এই সাফল্যে খুশি পরিবার প্রতিবেশীরা। ছোট থেকেই তার ইচ্ছা ছিল অধ্যাপক হওয়ার, কিন্তু দেশের যুদ্ধ পরিস্থিতির সময় দুই বীর সেনানী তার মনে গভীর প্রভাব সৃষ্টি করেছে। তাদের দেখেই মাসুকার ইচ্ছা সেনাবাহিনীতে যোগদান করার, দেশের হয়ে কাজ করার। এদিন তার বাড়িতে গিয়ে উচ্চ মাধ্যমিক সাফল্যের জন্যে সম্বর্ধনা জানান তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান, ব্লক তৃণমূল সভাপতি জিয়াউর রহমান, ব্লক যুব তৃণমূল সভাপতি পূজন দাস, ব্লক আইএনটিটিইউসি সভাপতি সাহেব দাস, ছাত্র জেলা সম্পাদক কৃষ্ণ মহলদার।
আজকে বুলবুল খান জেলা পরিষদের সদস্য আমাকে সংবর্ধনা জানাতে এসেছিল। খুব ভালো, এসে আমার খুব ভালো লাগলো।
অনেক কথাই বলে গেল, ভবিষ্যতের জন্য পরামর্শ দিয়ে গেল, বলে গেল যে এরকম ভাবনা চিন্তা খুবই ভালো, দেশের পক্ষে খুব ভালো, এইভাবে যেন সবাই এগিয়ে যায়। আর অনেক রকমের পরামর্শ দিয়ে গেছে। বলে গেলেন যে সব রকমের জন্য পাশে থাকবেন আমাদের, সমস্যা হলে কোথাও আটকে গেলে তিনি সর্বদাই পাশে থাকবেন বলে বলে গেলেন। আর বুকের দিল একটা আর ডায়েরি। হ্যাঁ, খুব ভালো লাগছে। মাসুকা রহমান।
আজকে এসেছিলাম আমি মাসুকা রহমানের বাড়িতে, আমাদের হরিশ্চন্দ্রপুরে। তিনি চারশো ছিয়াত্তর ইয়ে পেয়েছে আমাদের হরিশ্চন্দ্রপুরে হাই স্কুল থেকে তিনি টপ রেজাল্ট করেছেন, তো তাকে আমরা সম্বর্ধনা দিলাম। আর আমাদের হরিশ্চন্দ্রপুরে তিনি তাদের মাধ্যমে হয়তো এগিয়ে যাক। তার কাছ থেকে আমি জানতে পেলাম যে তিনি সেনাতে যাওয়ার জন্য খুব আগ্রহী। তিনি কিন্তু বললেন যে আমি সেনাতে যাব। পরিস্থিতি এই কথা শুনে নিজের খুব গর্বিত মনে হলো কি ইনারাও দেশের জন্য ভাবছেন। আর স্বাভাবিক যা পরিস্থিতি, এই কথাটা শুনে খুবই ভালো লাগে। আমি হচ্ছি বুলবুল খান, আমি Z P fifty.
Bureau report, Sangbad Bangla T V. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ nine nine three two two seven zero six seven one.